আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ আপনার জীবনের ধারা এবং ধারণা দুটোকেই বদলে দিতে সক্ষম। বহুদিন ধরে ব্যবহার করে এসেছেন বহু দামি দামি রত্ন পাথর কবচ, কিন্তু আপনার যে জীবনের সমস্যা সেগুলির সমাধান হয়নি। কারণ এগুলির মাধ্যমে আপনার নটি গ্রহের মধ্যে যে সন্তুলন সাধন করা যায় সেটি সম্পূর্ণ হয়নি। ম্যাজিক নয়, কিন্তু সাধারণ নটি গ্রহের মধ্যে সমন্বয় সাধন করবার একটি স্বতঃসিদ্ধ পন্থা, যার ফলশ্রুতি এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। আপনার জীবনে পরিবর্তন আসবে। নটি গ্রহকে শান্ত ও সন্তুষ্ট করবার, তাদের মধ্যে যথাযোগ্য সমন্বয় সাধন করবার জন্য এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচের মধ্যে রয়েছে নটি গ্রহের মন্ত্র, নটি গ্রহের স্তোত্র, নটি গ্রহের দেবতার মন্ত্র, তার সঙ্গে সঙ্গে নটি গ্রহের ধাতু, নটি গ্রহের লবণ এবং আরও বিভিন্ন মন্ত্রসিদ্ধ দ্রব্য। এই স্বপ্নাদিষ্ট দৈব কবচ আপনার জীবনের সুখ, শান্তি, সন্তুষ্টিকে ফিরে আনতে সক্ষম। এই কবচ আপনি পেতে পারেন সম্পূর্ণ বিনামূল্যে। আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ সম্পূর্ণ বিনামূল্যে আপনি প্রাপ্ত হতে পারেন আমাদের আদিশক্তি মায়ের পীঠস্থানে। এখানে এসে আপনি সংগ্রহ করতে পারেন এই আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। যে সমস্ত মানুষরা অনেকটা দূরে থাকেন, যাদের পক্ষে আমাদের এই পীঠে এসে কবচ সংগ্রহ করা সম্ভব নয়, সেই সমস্ত মানুষদের জন্য ডাকযোগে এই কবচ প্রাপ্তির ব্যবস্থা রয়েছে। তাই দেরি না করে জীবনের সমস্যাগুলি থেকে নিজেকে মুক্ত করতে আজই ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। জয় মা আদিশক্তি। নমস্কার।
মা আদিশক্তির নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। কবচ পেয়েছেন বহু মানুষ, সমস্যায় পড়েছেন বহু মানুষ, সমাধান পেয়েছেন আরো বহু মানুষ। তো আজকে যে দাদা আমাদের কাছে এসেছেন বা যার সাথে আপনাদের একটু আলাপ পরিচয় করাবো, তিনি আপনাদের কিছু বলতে চান। তার কি সমস্যা ছিল, সেখান থেকে তিনি এখন কেমন আছেন, এই সমস্ত কথাগুলো তিনি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চান, যাতে আপনারাও মা আদিশক্তির কৃপা পেতে পারেন। তো চলুন দাদার সাথে কথা বলি। নমস্কার, আপনার নাম?
নমস্কার। স্বপন পড়িয়া।
স্বপন বাবু। স্বপন বাবু, আপনার সাথে কি আমার কথা হয়েছিল?
হ্যাঁ, এর আগে একবার।
কথা হয়েছিল এবং অনেকদিন আগে আপনার সাথে আমার কথা হয়েছিল, নামটা আমার মনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে কি বলতে আপনি চাইছেন দর্শকদের?
বলতে চাইছি বলতে আমি এর আগেও এসেছিলাম, ওখানে আমি উপকৃত পেয়েছি।
হুম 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 একদম।
এই কবচ আমি মা আদিশক্তির কবচটা ব্যবহার করেছিলাম, প্লাস দেড় বছর ধরে আমার বোনের বিয়েও হচ্ছিল না, তো সেটার জন্যে আবারও এসেছিলাম।
হুম হুম আচ্ছা, আবারও এসেছিলেন? ও
তো আবারও আমি কবচ নিয়ে যাই, বোনকে দিয়েছিলাম।
আচ্ছা
তো দেওয়ার পর সেখানেও আমি রেজাল্ট পাই।
আচ্ছা, বোনের বিয়ে হয়ে গেছে?
মাসের মধ্যে বোনের বিয়ে হয়ে গেছে।
বাহ, খুব ভালো।
তো আমি এটাই বলতে চাইছি যে যারা ইউজ ব্যবহার করছে না তারা ব্যবহার করুক।
হুম, মানে যারা এখনো আসেনি।
হ্যাঁ, আমি যেরকম উপকার পাচ্ছি বা আমার বাড়িতে যেভাবে উপকার পাচ্ছে তো ওরাও পাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে এখানে স্বপনবাবু জাস্ট আপনাদের বলতে এসেছেন তার জীবনের এই যে ভালো থাকাটা, যে জায়গাগুলো তিনি ব্রেক করছিলেন, যে জায়গাগুলো ল্যাক করছিল লাইফের, সেখান থেকে তিনি কিন্তু মা আদিশক্তির এই নবগ্রহ সর্বসিদ্ধি কবচ পরে এবং তার পরিবারকেও পরিয়ে ভালো আছেন তারা। এই যে রিভিউগুলো, এগুলো খুব দরকার জানেন। আমরা ভালো তো থাকি, কিন্তু এসে আর বলি না যে আমরা কতটা ভালো আছি, কিন্তু এই ভালো থাকাটা বললে যারা এখনো আসতে পারেননি তারা কিন্তু সেই পথটা পেয়ে যায়। তো thank you স্বপনবাবু, আমি আপনাকে ধন্যবাদ জানাবো যে আপনি এত দূর থেকে এসেছেন শুধুমাত্র এটা আমার দর্শক বন্ধুদের বলতে যে আপনারা কিভাবে ভালো থাকবেন, সে পথটা কিন্তু স্বপনবাবু দেখিয়ে দিলেন। দেরি করছেন কেন? মা আদিশক্তি কিন্তু আমার স্বপনবাবুর একার নয়, আপনাদেরও। তার আশীর্বাদ স্বরূপ এই কবচ বিনামূল্যে দেয়া হচ্ছে আদিশক্তি পীঠ থেকে। আজই আসুন, এই কবচ আপনার জন্য ওয়েট করছে।